আপনার ব্যবসার জন্য বিনিয়োগ খুঁজছেন? InvestKoree আপনার সমাধান। আপনার ব্যবসার স্বপ্ন বড়, কিন্তু বিনিয়োগের অভাবে তা থমকে আছে? চিন্তা করবেন না, InvestKoree আপনাকে সরাসরি বিনিয়োগকারীদের সাথে সংযোগ করাবে। বাংলাদেশে অনেক ব্যবসা সম্ভাবনাময়, কিন্তু সঠিক বিনিয়োগকারীর অভাবে এগোতে পারে না। InvestKoree এই সমস্যার সমাধান করছে। আমরা আপনাকে সঠিক বিনিয়োগকারী খুঁজে পেতে সাহায্য করি, যাতে আপনি আপনার ব্যবসাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যেতে পারেন। আমাদের প্রক্রিয়াটি খুবই সহজ। আমাদের প্ল্যাটফর্মে সাইন আপ করুন। আপনার ব্যবসার তথ্য দিন। আমরা আপনাকে উপযুক্ত বিনিয়োগকারীর সাথে সংযোগ করিয়ে দেব। সবকিছু সহজ ও ঝামেলামুক্ত। স্টার্টআপ হোক বা প্রতিষ্ঠিত ব্যবসা, আমরা সবার জন্য সুযোগ তৈরি করি। আপনার ব্যবসার সম্ভাবনা নষ্ট হতে দেবেন না। এখনই InvestKoreeতে যোগাযোগ করুন। বিনিয়োগের অভাবে পিছিয়ে থাকবেন না। নিচের লিঙ্কে ক্লিক করুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসাকে পরবর্তী ধাপে নিয়ে যান।